আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি দুই রকমের ডালের বড়া বা পেঁয়াজু। আমরা প্রথমে আস্ত ডালের পেঁয়াজ বানাচ্ছি। আস্ত ডাল নিয়েছি, সামান্য একটু ব্লেন্ড করা ডাল নিয়ে এর মধ্যে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ লবণ দিয়ে আমরা ডালটা খুব ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে, মশলা সব জায়গায় মিশে গেলে আমরা এখন একটা চুলায় কড়াইতে তেল দিয়ে আমরা গরম হওয়ার পর এটা দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে লাল লাল হলে আমরা উল্টে অপর পাশ ভেজে নিব। তাহলে তৈরি হয়ে যাবে মুচমুচে মজাদার আস্ত ডালের বড়া বা পেঁয়াজু। আশা করি এই রেসিপিটা অনেক মজা। এখন আমরা দেখাচ্ছি হচ্ছে ব্লেন্ড করা ডালের ইয়ে। আমরা প্রথমে ডাল ভিজিয়ে রেখেছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। নিয়ে এটা একটা ব্লেন্ডার জারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমরা এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এটা আমরা একটা বাটিতে নামিয়ে রাখবো। তারপরে আমরা এর মধ্যে দিব কাঁচামরিচ, পরিমাণ মতো পেঁয়াজ। আমরা আরও পেঁয়াজ দিয়েছি। তারপরে আমরা এর মধ্যে দিব আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। আমরা সব কিছু দিয়ে এবং আধা চামচ লবণ দিয়ে আমরা খুব ভালো করে এটা মাখিয়ে দিব। মশলাটা খুব ভালো করে যেন মাখানো হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবং সব কিছু হয়ে গেলে আমরা এভাবে পাতলা পাতলা করে এই শেপে আমরা তেলের মধ্যে দিয়ে দিব। আমরা চুলা লো হিটে রেখে আমরা এটা ভাজবো। আস্তে আস্তে ভাজলে, লো হিটে ভাজলে এটা ভিতর থেকে একটু মচমচে হয়ে আসবে। পরে এক পাশ হওয়ার পর আমরা উল্টে অপর পাশ ভেজে নিব। তাহলে তৈরি হয়ে যাবে সবার প্রিয় এবং পছন্দের পেঁয়াজু বা ডালের বড়া। এখন আমরা এটি নামিয়ে পরিবেশন করব। এই ইফতারিতে এটা খুবই আকর্ষণীয় একটি আইটেম। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন।